তো আজকে আমাদের এই খরগোশের বাচ্চাটিকে একটা বিলাই ধরে মেরে দিয়েছে। সকাল থেকে অনেক খেলাধুলা করছিল, হঠাৎ করে একটা বিলাই এসে কোথায় মারলো ওকে, এইখানে একটু মারলো আর খরগোশের বাচ্চাটা হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। আমার এই খরগোশের বাচ্চাটা অনেক প্রিয় ছিল। এখন আমি ওকে সুন্দর করে সমাধি দেব, এই জন্য আমি এখানে একটা ভালো করে গর্ত করছি। আপনাদের যদি খরগোশের বাচ্চা থাকে তাহলে এটিকে সাবধানে রাখবেন, বাইরে ছেড়ে দেবেন না। যদি ঘরের মধ্যে বিলাই থাকে, বিলাই ওকে পেয়ে নিলেই খেয়ে ফেলবে। আমি এখানে সুন্দর করে ওর জন্য খুব কষ্ট লাগছে আজকে আমার খরগোশের বাচ্চাটা মারা গেল। আগেও একটা ছোটো থাকতে এরকম নিউজিল্যান্ড হোয়াইট আরেকটা ছোটো বাচ্চা ছিল, এটাকে খরগোশ একটা ধরে নিয়ে গিয়েছিল, তারপর ওটাও মারা গেল। আজকে আবার একটা মারা গেল। তো টোটাল ছিল 6টা খরগোশের বাচ্চা, তার মধ্যে আজ দুটাকে মেরে দিল একটা বিলাই। সারা বিলাইটাকে যদি আমি ধরতে পারি তাকে আমি উচিত শিক্ষা দেবো, পায়ের মধ্যে রশি দিয়ে মেরে দেবো। আজকে এই খরগোশের বাচ্চাটাকে এইদিকে দেখা,
তোর কিতা হইছে বে?
ছিলিস না। আজকে এই খরগোশের বাচ্চাটিকে এখানে আমি সমাধি দেবো।
অনেক সুন্দর বড় বাচ্চা।
দেখি। সুন্দর করে ঘুমা বাবা, তুই সুন্দর করে ঘুমা বাবা, তুই ঘুমা রে। তোর বিদায়, তোরে বিদায় দিলাম আমি, বিদায় বিদায় বন্ধু, বিদায়।
ও বড়টা দে।
এইটা কাট।